দক্ষিণে একযোগে পদত্যাগ করতে পারেন ইসলামী আন্দোলনের সব নেতা, সবাইকে দেখে নেবার হুমকি জেলা সভাপতির। শোনা যায়, পটুয়াখালী জেলার মহিপুর থানায় গোপন আতাত ও ষড়যন্ত্র করে পক্ষপাতমূলক কমিটি ঘোষণা করে চরমোনাই পীর নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনকে দুর্বল করে দিয়েছে জেলা কমিটি। গত এগারোই জুন পঁচিশ ইংরেজি মহিপুর থানা ইসলামী আন্দোলন বাংলাদেশের কাউন্সিল ছিল। থানা সভাপতি জনাব মুসলিম মুছার সভাপতিত্বে উক্ত কাউন্সিলে অতিথি ছিলেন দলের জেলা সভাপতি মোহাম্মদ সেলিম, সেক্রেটারি মোহাম্মদ হাকিম ও সহসভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। গোপন ব্যালটে ভোটাভুটির পর মোট ছেচল্লিশ ভোটের মধ্যে একচল্লিশ ভোট পান দেশের জনপ্রিয় ইসলামিক স্কলার ও দক্ষিণাঞ্চলের জনপ্রিয় ব্যক্তিত্ব মুফতি হাবিবুর রহমান মিসবাহ। কিন্তু জেলা কমিটি তাকে ঘোষণা দিতে গড়িমসি করে। প্রায় আড়াই ঘণ্টা গড়িমসির পর হঠাৎ করে কুয়াকাটা ওয়ার্ড পর্যায়ের নেতা আশি বছর ঊর্ধ্ব বয়সী ফজলু খাঁকে সভাপতি ঘোষণা করে। ফজলু খানের ছেলে কুয়াকাটা পৌরসভার প্রভাবশালী বিএনপি নেতা ও পৌর নির্বাচন করবেন। জেলার দাবি, এটাই নাকি কেন্দ্রীয় সিদ্ধান্ত। কেন্দ্র এমনটা বলেনি বলেই কর্মীদের বিশ্বাস এটা জেলার চালাকি। এতে বড় ধরনের হট্টগোলের তৈরি হয় সেখানে। গত এক মাস আগেও জেলা কমিটি মহিপুর থানা কমিটি গঠনে অনিয়ম করলে দলের প্রধান চরমোনাইর পীর কমিটি স্থগিত করেন। এ সময় জেলা সভাপতি মোহাম্মদ সেলিম থানার একাধিক নেতাকে দেখে নেবার হুমকি দিয়ে আসেন এবং বলেন, আমি পটুয়াখালীর ছেলে, তোমাদের চিনে রাখলাম, দেখে নেব। এ ব্যাপারে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের প্রতিক্রিয়ায় জানা যায়, সাবেক জেলা সভাপতি হাবিবুর রহমান হাওলাদার ও বিএনপিপন্থী পরিচিত ব্যক্তি মহিপুর মুজাহিদ কমিটির সেক্রেটারি আফজাল মুসুল্লি কূটকৌশল করে এই কাণ্ড ঘটিয়েছে। কর্মীদের দাবি, একটা থানা কাউন্সিলে যে ব্যক্তি ভোট বেশি পাবে তার নামই ঘোষণা হবে। সাধারণ এই বিষয় তারা কেন্দ্রে কেন জানাল? মূলত সবকিছু আগে থেকেই প্ল্যান ছিল তাদের। না হয় মুফতি মিসবাহ সাহেবের মতো অভিজ্ঞ, জনপ্রিয় ও সাহসী ব্যক্তি আমাদের থানার দায়িত্বে এলে তো কাউন্সিল ছাড়াই তাকে গ্রহণ করা উচিত। হাবিবুর রহমান হাওলাদার ও আফজাল মুসুল্লি দুজনেই বিএনপির চেয়ারম্যান প্রার্থী জনাব ফজলু গাজীর নির্বাচনী এজেন্টের দায়িত্ব পালন করেছিল। আফজাল মুসুল্লি ও হাবিব হাওলাদারের সব আত্মীয় স্বজন কট্টর বিএনপি বলে তারা ইচ্ছাকৃত মহিপুরে কোনো নেতৃত্ব তৈরি করেনি বা দাঁড়াতে দেয়নি। তৃণমূলের মন্তব্য হল, আমরা মুফতি হাবিবুর রহমান মিসবাহকে নিয়ে মহিপুর থানাকে মডেল থানা হিসাবে গড়তে চেয়েছিলাম। তিনি জাতীয় পর্যায়ের নেতা হওয়ার পরও বলে কয়ে থানার দায়িত্বে নিতে রাজি করিয়েছিলাম। হাবিব হাওলাদার ও আফজাল মুসুল্লির দুই চারটা চামচা ছাড়া সবাই আনন্দচিত্তে তাকে মেনে নিয়ে তার পক্ষে রায় দিয়েছিলাম। কিন্তু জেলা কমিটি আমাদের মতামতকে গ্রাহ্য করেনি। আমরা অপমানিত হয়েছি।
তারা সংগঠনের কথা ভাবলে হাবিবুর রহমান মিসবাহকেই ঘোষণা দিত। তারা সংগঠনের কথা ভাবেনি। যেহেতু আমাদের সবাইকে তারা অমূল্যায়ন করেছে, ছেচল্লিশ ভোটের একচল্লিশ ভোট মিসবাহ পাবার পরও মন গড়া রায় দিয়েছে, তাহলে তারাই জেলা থেকে এসে মহিপুর পরিচালনা করুক। আমরা সবাই পদত্যাগ করব। আওয়ামী লীগ বিএনপির মতো যদি স্বজনপ্রীতি আর টাকার কাছে জেলার নেতারা বিক্রি হয়ে যায়, তাহলে ইসলামী দল করে লাভ কি? পুরো থানাকে অন্ধকার আর অন্ধ বানিয়ে দিয়ে গেছে জেলা কমিটি। এ ব্যাপারে মুফতি হাবিবুর রহমান হাওলাদারকে জিজ্ঞেস করলে তিনি বলেন, মিসবাহ থানার এক মিটিংয়ে ওসি সাহেবকে ভরা মজলিসে বলেছেন, আমি ইসলামী আন্দোলনের কেউ না, এবং ফিলিস্তিনের একটি প্রোগ্রামে ইসলামী আন্দোলনের ব্যানার সরিয়ে দিয়েছে, তাই তাকে আমরা সমর্থন দিতে পারি না। সব ইউনিয়ন ও থানার সকল নেতারা তাহলে মিসবাহ সাহেবকে কিভাবে ভোট দিলেন জানতে চাইলে হাওলাদার বলেন, কর্মীদের টাকা দিয়ে কিনেছেন মিসবাহ। হাওলাদার আরও বলেন, আমি মহিপুর এসে মিসবাহকে রেজুলেশন করে নিষিদ্ধ করেছি। তাকে জিজ্ঞেস করা হলে যে আপনি কোন বলে নিষিদ্ধ করেছেন, আপনি তো বর্তমানে মহিপুর থানা বা পটুয়াখালী জেলার নির্বাহী দায়িত্বে না, এর কোনো সদুত্তর তিনি দিতে পারেননি। উক্ত সিদ্ধান্তে থানা সভাপতিও ছিলেন না এবং মুফতি মিসবাহকেও ডাকা হয়নি। তার বক্তব্য না শুনে একতরফা হাওলাদার সাহেব রেজুলেশন করেছেন। মুফতি মিসবাহের মতো একজন জাতীয় ব্যক্তিত্বকে নির্বাহী দায়িত্বে না থেকেও শাখা সভাপতির অনুপস্থিতিতে এবং মিসবাহকে না ডেকে এমন সিদ্ধান্ত ব্যক্তি ক্রোধ থেকে নয়। প্রশ্ন করলে তিনি আমতা আমতা করে কোনো জবাব না দিয়েই উঠে যান। আফজাল মুসল্লিকে প্রশ্ন করলে তিনি বলেন, আমরা পরিকল্পনা করে কাজ করেছি, মিসবাহ ভোট বেশি পেলেও আমরা তার নেতৃত্ব চাই না। আমরা বলতে কারা প্রশ্ন করলে তিনি চার পাঁচ জনের নামই বলতে পেরেছেন। এই চার পাঁচ জন মূলত হাবিব হাওলাদারের ঘনিষ্ঠজন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক নেতা বলেন, হাবিব হাওলাদার ও আফজাল মুসল্লি ভয় থেকে মিসবাহকে সভাপতি ঘোষণা দিতে দেয়নি, কারণ তারা সিন্ডিকেট করে দলকে যে রুটি রুজির মাধ্যম বানিয়েছেন এবং নেতৃত্ব তৈরি করেননি নিজেরা আজীবন নেতা থাকার জন্য।